ব্র্যাক ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। অনেক দিন আগেই দেওয়া হয়েছিল, কিন্তু ব্যস্ততার জন্য সার্কুলারটি নিয়ে আসতে একটু লেট করেছি, তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। তো পেজটি দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক, এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে তুলে ধরবো। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। কারও যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। আর নাম্বারে তারাই ফোন দেবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজ করবেন। এছাড়া আবেদনের লাস্ট ডেট তিন জুন দু হাজার তেইশ। প্রথমেই আমি কোয়ালিফিকেশনের বিষয়টি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এডুকেশনাল রিকোয়ারমেন্টস গ্র্যাজুয়েট, তো আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমি এক্সপিরিয়েন্সের বিষয়টা তুলে ধরছি। এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট দেখতে পাচ্ছেন ফাইভ ইয়ার্স, তার মানে আপনাকে অবশ্যই কিন্তু ব্যাংকিং খাতে কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। এছাড়াও আদার্স রিকোয়ারমেন্ট দেখতে পাচ্ছেন এখানে, এই বিষয়গুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। জব লোকেশন ঢাকা এবং স্যালারি কিন্তু ব্যাংকের যে নীতিমালা অনুযায়ী রয়েছে সেই অনুযায়ী আপনাকে দেওয়া হবে এবং সোর্স হচ্ছে bd job dot com. Vacancy not specific, এখানে উল্লেখ করা নেই যে কতজন লোক নেওয়া হবে। এছাড়াও জব কনস্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। ব্র্যাক ব্যাংক জবটি এটি একটি ফুল টাইম জব। এছাড়াও আমি এডিশনাল রিকোয়ারমেন্টস বলে দিচ্ছি, minimum five years work experience, strong command over Microsoft Office, অবশ্যই কিন্তু আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে এবং data management, reporting and presentation skill থাকতে হবে এবং ডাটা অ্যানালাইজ অ্যাবিলিটি থাকতে হবে। এছাড়া এখানে আদার্স যেমন গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনার এই সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রয়োজন হবে। তো সবশেষে আমি আবেদনের প্রসেসটি আবার বলে দিচ্ছি। বর্তমানে সার্কুলারটি কিন্তু চলমান রয়েছে, আপনি চাইলে এখন থেকে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি যে স্যার, যেমন এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। এছাড়া আবেদনের লাস্ট ডেট তিন জুন দুই হাজার তেইশ। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান এবং ব্যাংকের প্রসেস শিখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।